আজকে বেশ কয়েকদিন পর আপনাদের সবার সামনে আবার এলাম আমি। আপনাদেরকে রেকর্ডিংয়ে এত পুঙ্খানুপুঙ্খ দেওয়ার পরেও আপনাদের জিজ্ঞাসা শেষ হয় না। আরে দাদা, আপনারা একটা কোম্পানিতে কাজ করতে আসছেন, কোম্পানি পেরোলের কাজ, একটা ট্রেনিং চলবে, ট্রেনিংয়ের পর আপনি কোম্পানি পেরোলে ঢুকবেন, সমস্ত রকম ফেসিলিটি পাবেন। তারপরেও মানুষের জিজ্ঞাসা, কত রকমের জিজ্ঞাসা, আদৌ আমি ট্রেনিং শেষ করে আমি কোম্পানি পেরোলে ঢুকতে পারবো তো? বিভিন্ন ইউটিউব চ্যানেলে যে সমস্ত নোংরা ভিডিওগুলো ছাড়ে জুট মিলের কাজকে কেন্দ্র করে, আমি তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাইছি, আপনারা না জেনে বাজে বাজে কথাবার্তাগুলো ইউটিউবে দয়া করে বলবেন না। আগে জুট মিল সম্পর্কে জানুন, জেনে তার সমস্ত রকম প্রোগ্রাম জেনে নিয়ে তারপর করুন। আপনারা তো দশকর্মা ভান্ডার, 15-20টা কোম্পানির কাজ নিয়ে বসে থাকেন। কাজে জুট মিলের সম্পর্কে আপনাদের সম্যক ধারণাটা সম্পূর্ণ নিন আগে, নিয়ে তারপরে আপনারা ইউটিউবে দিন। একজন বলছে, আমারই ফোন নাম্বার দেওয়া থাকতো সেই চ্যানেলে, নাম বলছি না আমি, মালদায় বাড়ি। সে বলছে জুট মিল মানে খারাপ, জুট মিলে বলে ওরা কয়েকদিনের মধ্যে কোম্পানি পেরোলে নিয়ে নেবে, নেয় না, 6 মাস লাগিয়ে দেয় কোম্পানি পেরোলে। আরে তুই কি কাজ করেছিস? জুট মিলে কি কাজ করেছিস? তো জানবি কি করে তুই? এই যে বাজে বাজে ধারণাগুলো, কারণ আমি ওকে ছেটে ফেলে দিই, কারণ কোনো একটা বাজে কাজ করার জন্য আমি ওকে বাদ দিয়ে দিয়েছিলাম। আমি ওর চ্যানেলে আমার ফোন নাম্বারটা দেওয়ার জন্য বলেছিল আমাকে, আজকে ও ভাইরাল হয়ে গেছে। আমার ইন্টারভিউ, আমার রেকর্ড, এগুলোতে আজকে সে ভাইরাল। আমার ভাইরালের দরকার নেই। আমি দীর্ঘ 6.5 বছর থেকে জুট মিলের কাজ দিচ্ছি আমি অফলাইনে, অনলাইনে তো এসছি কিছুদিন হলো। তো দয়া করে যারা যারা এই সমস্ত চিটারের পাল্লায় পড়বেন না কেউ, আগে জিনিসগুলো জানুন, বুঝুন, করুন, তারপরে। কারণ সে খেয়ে পেট ভরালে পরে আপনার পেট ভরবে না, একটা জিনিস মাথায় রাখবেন। আর 12,000 15,000 লোক কাজ করে, সেটা কাজ করার উপযুক্ত না হলে পরে কেউ কাজ করতো না। আজকে যদি 6 মাস লাগতো ট্রেনিং করতে, তাহলে কোম্পানি আপনাকে 6 মাস বসে বসে খাওয়াবে না, আপনাকে কাজটা শিখেই আপনাকে কাজ করে খেতে হবে। কোম্পানি কতদিন ফ্রিতে দেবে আপনাকে? তা কোম্পানি যখন বেশি দিন ফ্রিতে দেওয়ার চিন্তা ভাবনা রাখে না, তাহলে কোম্পানি নিশ্চয়ই পেরোলে নেয়। সেই সমস্ত চিটার ইউটিউবারদের উদ্দেশ্য আমার একটা কথা বলা, আলফাল ভিডিও বানিয়ে নিয়ে মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলবেন না। আপনি আগে আসুন, নিজে কাজ করুন, নিজে কাজ করে দেখুন যে সেখানে কোম্পানি পেরোলে যাওয়া যায় কিনা এবং কয়দিনের মধ্যে যাওয়া যায়। আমারই একটা ছেলে পরশুদিন জয়েন করেছে, আজকে থেকে ডিউটি পেয়েছিল, আজকে থেকে আজ বেলা 11টা থেকে ডিউটি পেয়েছে। 2টোর সময় ডিউটি শেষ হওয়ার পর আমাকে ফোন করছে, স্যার আমি অর্ধেক কাজ শিখে ফেলেছি, আমার নাইটে আবার কাজ আছে, বিকেল 5টা থেকে রাত 10টা পর্যন্ত কাজ আছে, আমি আজকে পুরো কাজটা শিখে ফেলবো।
তো এই সমস্ত উল্টোপাল্টা কথাবার্তা বলে জুট মিল সম্পর্কে বাজে মন্তব্য করে নিয়ে আপনার কি লাভটা হবে? আপনার চ্যানেলে তো দেখতাম ফ্রিতে ফ্লিপকার্ট, ফ্রিতে ফ্লিপকার্ট খাওয়াতেন খালি। আমার ফোন নাম্বারটা দেওয়ার পর আপনার ভাইরাল হয় ইউটিউবটা। কাইন্ডলি এই সমস্ত আলফাল ভিডিও দেবেন না, মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলবেন না। মানুষকে ভালো কাজ দিন, মানুষের কাজের প্রয়োজন, তার সংসার চলছে না, তাকে ভালো কিছু কাজ দিন। আপনার উদ্দেশ্য তো মানুষের কাছ থেকে পয়সাটা নেওয়া, আর তো কোনো উদ্দেশ্য নেই আপনার। তো যারা কাজ করতে চাইছো তাদের উদ্দেশ্যে এখন আমি বলতে চাইছি, আপনারা কারো দ্বারা প্রভাবিত না হয়ে আসুন কাজে, কাজে আসুন, ট্রেনিং পিরিয়ডে ট্রেনিং করুন। আপনার একটা টাইমে গিয়ে ট্রেনিং শেষ হয়ে যাবে। কেউ 5 দিনের ট্রেনিং নেবে, কেউ 15 দিনের ট্রেনিং, কেউ 1 মাসের ট্রেনিং, যার যেরকম সাধ্য। কেউ 5 দিনও পেরে যায়, কেউ 15 দিনও পারে না। তা বলে কোম্পানি কাউকে বাইরে বের করে দিচ্ছে না। এখানে সম্পূর্ণ মেশিন অপারেটরের কাজ, government undertaking company, jute mill. অনেকে প্রশ্ন করেন আমাকে হোয়াটসঅ্যাপে দেখছি লিখে লিখে পাঠাচ্ছেন, বাউরিয়াতে কোন জুট মিল? আরে দাদা, বাউরিয়াতে কোন জুট মিল আপনাকে বলতে হবে? আপনাকে যেখানে নিয়ে যাবো আপনি সেখানে যাবেন। আমি যেগুলো বলছি সেগুলো মিলিয়ে নেবেন যে সেগুলো ঠিক ঠিক পাওয়া যায় কিনা। কাজ করার ইচ্ছা থাকলে তবেই আসুন, নাহলে আমি তো বলে দিই, অবাঞ্ছিত লোক এখানে আসবেন না। যারা পরিশ্রম করতে পারবেন না, দয়া করে তাদের কাছে বিনীত আবেদন, তারা আসবেন না এখানে। কারণ আমার এই প্রয়াস হচ্ছে তাদের জন্য যারা খেটে ইনকাম করতে চায়, ছ্যাবলা লোকের জন্য নয় এটা। আমরা যেভাবে কাজ করতে চাইছি, দয়া করে আমাদের কাজের মধ্যে কোনো রকম সমস্যা তৈরি করাবেন না। পরশুদিন 3 জন জয়েনিং আসার কথা, গতকালকে জয়েনিং ছিল সকালে, আসেনি তারা, আসেনি, ফোনও ধরেনি। তো তাদের উদ্দেশ্যে বলি, আরে দাদা আপনি ছ্যাবলামো করছেন, আপনি ছ্যাবলামো করলে কি আমি ছ্যাবলা হয়ে যাব? আমার যে উদ্দেশ্য, যে যারা বেকার, যারা ঘুরে বেড়াচ্ছে, চিটারের পাল্লায় পড়ে নিয়ে সর্বশান্ত হয়েছেন, তারা আসুন। কাজ পান কি পান না দেখুন, আপনি এখানে আসুন, আমি আপনাকে 200% গ্যারান্টি দিচ্ছি, আপনাকে নিয়ে গিয়ে জব পাইয়ে খাওয়া দাওয়া থাকার সব ব্যবস্থা করে দেবো। হ্যাঁ, আমাদের যেটা জয়েনিং ফিজ আছে, যে জয়েনিং সিস্টেম আছে, সেই সিস্টেমটা আপনাকে ফলো করতেই হবে। মাগনায় মাগনায় তো আমি জলও পাই না, মাগনায় যেখানে আমি জল পাই না, সেখানে আপনাকে ফ্রিতে আমি কি করে জব প্রোভাইড করবো? আর আমরা অল ইন্ডিয়া বেসিস জব দিই। আমরা অল ইন্ডিয়ায় আমার মতন 4-5 জন রয়েছে, আজকে ওয়েস্ট বেঙ্গলে আমি দায়িত্বে আছি। তো কাজেই আমাদের যে বড় প্রয়াস এবং তার পিছনে প্রচুর খরচ হয়, সেই খরচের জন্য তো আমরা তো চার্জ করবোই। আরে মানুষ তো কাজ না দিয়ে পয়সা নেয়, 2000, 5000, 10,000 মেরে দেয় তারা কাজ না দিয়ে।
তা আমরা যদি কাজ দিয়ে আপনাকে সমস্ত করে নিয়ে যদি আমরা যদি একটা টাকা নিই, তাতে অপরাধ কোথায়? যদি মনে হয় ফ্রিতে খাবেন, তা ফ্রিতে দেওয়ার জন্য সব বসে রয়েছে, তাদের কাছেই যাবেন। আমাদের এখানে কোনো ফ্রি জব প্রোভাইড হয় না, আমরা বিনা পয়সায় দিতে পারি না, কারণ আমরা সারাদিন মুনিশ খাটি এবং স্বচ্ছতার সঙ্গে কাজ করি, আমাদেরকে পয়সা দিয়েই আসতে হবে। কালকে একজন ফোন করছে বালুরঘাট, ওই দাদা আমি ওখানে গিয়ে দেবো না, আমাদের এখানে একটা প্রসেসিং ফিজ আছে, ফোন করবেন বলে দেবো, প্রসেসিং ফিজটা আপনি অনলাইন করবেন, বাদ বাকিটা অফলাইন করবেন। কারণ আমাদের এখানে প্রতারিত হওয়ার কোনো জায়গা নেই। আমার গ্যারেন্টি 200%, আমি নিজে গিয়ে জয়েন করাই আমি, হ্যাঁ অ্যাজ এ শোম্যান আমি নিজে বলছি আপনাদের, আমি নিজে গিয়ে জয়েন করাবো। আমি কারো ধার করার কথা বলছি না আপনাকে, কারো বুলি আবড়াচ্ছি না আপনাদের কাছে, আমার নিজের নিজের কথা এটা। আমি নিজে গিয়ে জয়েন করাবো, খাওয়া দাওয়া থাকা সমস্ত কিছু ব্যবস্থা করিয়ে দেবো, করিয়ে দিয়ে তারপরে আমি এখানে আসবো, আপনাদের ইন্টারভিউ নেবো, তারপরে আসবো। তো কাজেই এই সমস্ত কথাবার্তা বলবেন না, বললে পরে কি হয় দেখুন, আমি স্বচ্ছতার সঙ্গে কাজ করতে চাই, আমাকে স্বচ্ছতার সঙ্গে কাজ করতে দিন। যারা চাইছেন যে হ্যাঁ সোমেনদাকে বিশ্বাস করা যায়, সোমেনদার কাজ দেওয়ার ক্ষমতা আছে, তারা আসবেন, নচেত কেউ আসবেন না এখানে। কারণ আমি সীতার মতন আগুনে ঝাঁপ দিয়ে প্রমাণ করতে পারবো না যে আমি সতী, হ্যাঁ, কারণ সীতাও সেই আগুনে ঝাঁপ দিয়ে প্রমাণ করতে পারেনি। আর ওই প্রমাণ দিয়ে কি হবে, ও তো বাঁচেই নি। কাজেই যদি বিশ্বাস হয় আমাকে তবেই কল করুন জয়েনিংয়ের জন্যে, আর পুরো ভিডিওগুলো রেকর্ডিংগুলো শুনবেন। তো এইখানে এবার কাজের রোলে আসি। কাজটা হচ্ছে আপনার জুট মিলে মেশিন অপারেটরের কাজ। প্রথম আপনার ট্রেনিং চলবে, ট্রেনিংয়ের পর আপনি কোম্পানি পেরোলে ঢুকবেন, কোম্পানি পেরোলে ঢুকার পরে কোম্পানির পেরোলে সমস্ত ফেসিলিটি পাবেন। এখানে যখন প্রথম ট্রেনিং করবেন, ট্রেনিং পিরিয়ডে আপনাকে দেবে 330 টাকা করে দৈনিক হিসেবে, এবং যখন কোম্পানি পেরোলে ঢুকবেন তখন 485 টাকা প্লাস 8.33% হিসাবে অ্যাপ্রক্স 500 টাকা করে আপনি পাবেন কোম্পানি পেরোলে ঢোকার পর। সঙ্গে আবার ওভার টাইম আছে, 8 ঘন্টা ওভার টাইমে আপনি 650 টাকা করে পাবেন, 5 ঘন্টা ওভার টাইমে 400 টাকা করে পাবেন, 3 ঘন্টা ওভার টাইমে আপনি 800 টাকা 250 টাকা করে পাবেন। এবং পরপর 6টা নাইট করতে পারলে 600 টাকা আপনি এক্সট্রা পাবেন। 5টা নাইট পরপর যদি আপনি করেন তাহলে 500 টাকা এক্সট্রা পাবেন। এবং যখন কোম্পানি পেরোলে ঢুকে যাবেন, একটা কোম্পানি পেরোলের ডিউটি করলে এবং একটা 5 ঘন্টার ওটি করলে এক্সট্রা আপনি 150 টাকা পাবেন। এবার আপনাকে টিফিন প্রোভাইড করবে ফ্রিতে। এই ফ্যাসিলিটিগুলো রয়েছে।
এর সঙ্গে পিএফ, ইএসআই, গ্র্যাচুইটি, পেনশন সমস্ত রকম ফেসিলিটি এখানে ঢোকানো আছে, যা কিনা সরকারি সংস্থাতেই পাওয়া যায়। সেগুলো এখানে সমস্ত ফেসিলিটিগুলো আপনারা এখানে পাবেন। আপনার কাজ শিখুন, কাজ শিখলে তো ফেসিলিটি নিয়ে আপনাকে ভাবতে হবে না, সারা জীবনটা এখানেই কাটিয়ে দিতে পারবেন। অনেকে ফোন করে, দাদা আমি কাজ শিখতে পারবো তো 10 দিনে? আরে দাদা, আপনি ঘরে বসে বসে আপনি বাউরিয়া পাবেন না, বাউরিয়ায় গিয়ে বাউরিয়া পেতে হবে। কাজেই যারা কাজ করার উপযুক্ত, যারা পরিশ্রম করে রোজগার করতে চাইছেন, তাদের দিল্লি, মুম্বাই, মহারাষ্ট্র কোথাও যেতে হবে না, তারা পশ্চিমবাংলাতে আর ভালো টাকা রোজগার করতে পারবে না এখানে। অনেকে বলেন, দাদা এটা সম্ভব তো? আরে কেন সম্ভব না, আমি তো ক্যালকুলেটর দেখিয়ে দিচ্ছি, আমি তো কোম্পানিকে ক্যালকুলেটর দেখিয়ে দিই। কোম্পানি পেরোলে আপনি যখন ঢুকবেন অ্যাপ্রক্স 500 টাকা আপনি ডেলি পাচ্ছেন, তার সঙ্গে একটা 5 ঘন্টার একটা ওটি করুন না, বেশি করতে হবে না, আর 5 ঘন্টা ওটি করুন। 5 ঘন্টা ওটি করলে 900 টাকা, তাহলে 500 টাকা আর 5 ঘন্টা ওটি 400 টাকা, 500, 400, 900, তার সঙ্গে আপনার 150 টাকা এক্সট্রা, 150 টাকা এক্সট্রা করুন, 1050 টাকা, তার সঙ্গে একটা টিফিন ফ্রি পাবেন, তার মানে 1100 টাকা তো আপনার রোজগার হয়েই গেল। তো পার ডে আপনি যদি 1100 টাকা রোজগার করেন, আপনি ধরেন সপ্তাহে 6 দিনই ডিউটি করবেন, আপনি 7 দিন করবেন না, 7 দিন তো ডিউটি নেই, 6 দিনই ডিউটি, 7 দিনেরটা হয় আপনার ওটি, ওভার টাইম। তো 7 দিনেরটা আমি মনে করলেন যে আমি ওভার টাইম করবো না, আমি 6 দিনের দিন কাজ করে বাড়ি যাবো, আমি আবার 7 দিনের দিন চলে আসবো, এসে কাজ করবো। আরে করুন, এখানে 1050 টাকা করে আপনি যদি ডেলি পান, 26 দিন ডিউটি করুন না, সবারই তো মগজ আছে, সবাই ক্যালকুলেটর নিয়ে বসুন, হিসাব করুন, 27,300 টাকা আপনি 26 দিন পেরোলে কাজ করলে পরে এবং একটা ওটি করলে 5 ঘন্টার একটা মিনিমাম একটা ওটি করবেন, সেখানে আপনি পাবেন 27,300 টাকা। এখানে কোনো জল মিশানোর কিছু নেই এখানে। আর আমি যেটুকু যা কথা বলি এতে অনেকের হাতে ঘা লাগে, কারণ ওই আমি যা বলবো আপনি কোম্পানি থেকে দেখবেন অন্যরকম, ওই ধরনের কোনো জায়গা নেই। আমি যেটা বলবো সেই কোম্পানির নিয়মটাই আপনাকে বলছি আমি। কাজেই অযাচিত কারো পাল্লায় পড়বেন না। ওই দেখা গেলো 27,300 টাকা পাওয়া যাবে, সে বলবে 40,000 টাকা পাওয়া যাবে, আপনার কাছ থেকে খালি আপনার প্রসেসিং ফিসটা তোলাটাই তাদের উদ্দেশ্য হবে। এখানে আমার 200% গ্যারেন্টি আছে। অনেকে প্রশ্ন করেন আপনি প্রসেসিং ফিজের অনলাইন নিয়ে নিলেন 50%, আপনি যদি না আসেন। আরে দাদা, আমি 6.5 বছর দিয়ে কাজ করছি, আমার গ্যারেন্টি আছে 200%। বন্যা বন্যা হয়ে গেল আমি আসবো, আপনি আসবেন তো? আপনি আসুন তাইলেই হবে। ত্রিপুরা থেকে, ঝাড়খণ্ড থেকে, ঝাড়গ্রাম থেকে, বিভিন্ন জায়গা থেকে, আসাম, মণিপুর, জলপাইগুড়ি, বিভিন্ন জায়গা থেকে আমাকে বিশ্বাস করে চলে আসছে। তাদেরকে আমি কিভাবে রিসিভ করছি তারা জানে। তাদেরকে রিসিভ করে তাদেরকে জব দেওয়া, খাওয়া দাওয়ার ব্যবস্থা সমস্ত কিছু করে দিই আমি। আমি সেই সৌমেন, আমার নাম ভাঙিয়ে অনেকে খায়। এই যে আমার যে ফোন নাম্বারটা 8777394032, আজকে অনেকে আপনাকে বিভ্রান্তির মধ্যে ফেলবে, বলে আমি সৌমেনদারির লোক।
দাদা আমার সামর্থ্য আছে, আমি কোনো লোককে জয়েনিংয়ে পাঠাই না, আমি নিজে জয়েনিংয়ে যাই। কাজেই কেউ বলবে সোমেনদা আমাকে পাঠিয়েছে, আপনি চলুন আমার সঙ্গে গিয়ে জয়েনিং হয়ে আসবেন। তো ঘটনা হচ্ছে যেখানে ভালো কিছু আছে সেখানেই সমস্যা আছে। আজকে আমার পিছনে লেগেছে কেন? দেখছে সোমেনদার তো কাস্টমার প্রচুর, প্রচুর জায়গা থেকে লোকজন আসছে, কাজে সোমেনদার কিভাবে সর্বনাশ করা যায়? আরে আমার সর্বনাশ তো ওপরওয়ালা করবে, আমার সর্বনাশ করার সাধারণ মানুষের কি ক্ষমতা আছে? যদি কোনোদিন সর্বনাশ করার থাকে এক ওপরওয়ালা করবে, আর আমি ওপরওয়ালা ছাড়া দুনিয়ার কাউকে ভয় পাই না। আমার যা যোগ্যতা আছে আমি ওপরওয়ালা ছাড়া কাউকে ভয় পাই না। যতদিন বেঁচে যাব ততদিন আমি এইভাবেই করে যাব। কাজে আপনারা আসুন, প্রসেসিং প্রোগ্রামটা শুনুন, কি প্রসেসিং প্রোগ্রাম আছে প্রসেস করুন। আর ডকুমেন্ট কী কী লাগে আপনার বলে দিচ্ছি। অনেকেই ডকুমেন্ট সম্পর্কে জানতে চান যে দাদা ডকুমেন্ট, আমি কতবার করে রেকর্ডিং দিয়েছি, এক একজনের সঙ্গে 20 মিনিট 25 মিনিট ধরে দাদা কথা বলা যায় না। আমি তো একটা মানুষ, সবসময় আমার নাম্বার ব্যস্ত থাকে। তো কাইন্ডলি একটু নোট করুন কি কি লাগবে। 8 কপি পাসপোর্ট সাইজ ফটো লাগবে, 4টে আধার কার্ডের জেরক্স লাগবে, 4টে প্যান কার্ডের জেরক্স লাগবে, 4টে ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স লাগবে, এবং আপনারা যাকে নমিনি রাখবেন বলে মনে করছেন নমিনির একটা আধার কার্ডের জেরক্স লাগবে। আর প্রসেসিং সিস্টেম, একটা প্রসেসিং ফিজ আছে আমাদের। এই ফিজটার ব্যাপারটা আগে করিনি আমরা, পরে করতে বাধ্য হয়েছি, কারণ অনেক অসাধু লোক এর মধ্যে ঢুকে যাচ্ছে, যে জয়েন করতে আসবে না অথচ নাম লিখিয়ে রাখছে। তাই এই অসাধু জয়েনিং যারা করতে চাইছে, যারা ফোন করছে অথচ আসবে না, তাদের উদ্দেশ্যে বলছি দাদা পৃথিবীটা গোল, চারিদিকে চিটারের পাল্লায় পড়ে লাস্টে আমার কাছে ঘুরে আসবেন, এটুকু আপনাকে গ্যারান্টি দিচ্ছি আমি। কাজেই অযাচিত ফোন করবেন না, যারা কাজ চাইছেন তারাই ফোন করুন, না হলে ফোন করবেন না। ও চিটারি করে বেশি দিন চলা যায় না দাদা, চিটারি করে কয়দিন চলতে পারবেন, তারপরে দেখবেন আপনি ঘরের মাল ঘরেই পড়ে রয়েছেন। যারা আপনাকে উস্কাচ্ছে যে সোমেনদাকে ফোন করে বলো আমি জয়েনিং হব, দিয়ে তুই যাবি না, তাকে বলছি ও চিটারি করে উনুনের হাঁড়ি চাপবে না, ঠিক আছে? ও চিটারি করে দুই একদিন হয়, তারপরে কিছু হয় না। কাজেই যারা সজ্জন ব্যক্তি, যে সমস্ত সজ্জন ব্যক্তি আছো, যারা পরিশ্রম করে কাজ করতে চাইছো আর ভালো টাকা রোজগার করতে চাইছো, তারাই একমাত্র ফোন করবে আমাকে, না হলে ফোন করবে না। একটা প্রবাদ বাক্য আছে না যে ভালোর অল্প নাও, খারাপের বস্তা নিয়ে লাভ নেই। যারা কাজ চাইছো তারাই এসো। আমার বেশিরভাগ লোকই হচ্ছে সব ঝাড়খণ্ড, ঝাড়গ্রাম, জলপাইগুড়ি, আসাম, ত্রিপুরা, মুর্শিদাবাদ, বীরভূম, ওইদিকে আপনার কি বলে এইসব সাইডের লোক বেশি আছে। কাজেই পরিশ্রমী লোকেরাই আসুন। নন্দীগ্রাম, পরিশ্রমী লোক ছাড়া কেউ দয়া করে ফোন করবেন না আর আমাকে বিরক্ত করবেন না। কারণ আমি যে প্রয়াসটা নিয়েছি সেই প্রয়াসটাও 98% লোকের মানে পেটে লাত মারা হয়েছে, আর তারা চিটারি করে খায়, আমি তার চিটারি করে খাবো না। কাজেই যে যত বড় শক্ত রাস্তাই হোক না কেন আমি ঠিক অতিক্রম করব এবং ঠিক জায়গায় পৌঁছাবো। তো যারা যারা জয়েন করতে চাইছেন, আগামীকাল জয়েনিং আছে। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার 4 তারিখ, 4 তারিখে জয়েনিং আছে। আপনারা কাইন্ডলি আমার ফোন নাম্বার দেওয়া থাকবে চ্যানেলে, ফোন নাম্বারে ফোন করুন। সন্ধ্যে 6টা থেকে রাত্রি 9টার মধ্যে ফোন করুন, আপনাদের জয়েনিংগুলো আমি করিয়ে দেবো কালকে গ্যারেন্টি সহকারে। এবং জয়েন করার পর থাকা খাওয়া সব ব্যবস্থা করে আপনাদের আমি ফিডব্যাক নিয়ে তবেই আমি বেরোই। রাত্রি 10টা, 11টা, 12টা, 12:30 যাই বাজুক, আপনাদের কাজ শেষ করে তবেই আমি বেরোই। ঠিক আছে, ভালো থাকুন। রেকর্ডিংটা আর বড় করলাম না, অনেকের বিরক্ত বোধ হয়, কিন্তু জিনিসগুলো জানা উচিত। আমি মনে করি প্রত্যেকটা মানুষের জানা উচিত। যারা কাজ করতে চাইছেন, পরিশ্রম করে নিয়ে রোজগার করবেন এবং ভালো একটা ভবিষ্যৎ তৈরি করতে চাইছেন পরিবারের মুখের দিকে তাকিয়ে, তারাই ফোন করুন, না হলে ফোন করবেন না। সন্ধ্যে 6টা থেকে রাত্রি 9টার মধ্যে ফোন করবেন। আপনাদের ফোনে আমিই থাকবো সৌমেন, তো আমার সঙ্গেই কথা হবে আপনাদের। ঠিক আছে, ভালো থাকুন, রাখছি।